আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ চব্বিশে জুন দু হাজার পঁচিশ, এই মুহূর্তে সন্ধ্যা সাতটা বেজে ছাব্বিশ মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে, অবশেষে জানা গেল গোপন সত্য, বিজয়ী কে, ইরান না ইসরায়েল? এই মুহূর্তে বিশ্বের মিলিয়ন ডলারের প্রশ্ন হচ্ছে, গত বারো দিনের রক্তক্ষয়ী সংঘর্ষে, রক্তক্ষয়ী যুদ্ধে কে বিজয়ী হলো, ইরান না ইসরায়েল, নাকি ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হলেন, শান্তির পক্ষে অবস্থান নিলেন? নানা ধরনের সমীকরণ চলছে। প্রিয় দর্শক, নির্মোহভাবে তুলে ধরতে চাই এই যুদ্ধে কে বিজয়ের দিকে এগিয়ে গেল, কে পরাজয়ে অবনত হলো। প্রিয় দর্শক, এজন্য থাকতে হবে শেষ পর্যন্ত। আর আপনাদের কোনো মন্তব্য বা প্রশ্ন থাকলে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, সব পক্ষই আসলে বিজয়ের দাবি করছে, কিন্তু সব পক্ষই কি বিজয়ী হয়েছে? প্রিয় দর্শক, যুদ্ধবিরতির পর কে বিজয়ী হলো, কারা যুদ্ধবিরতির আহ্বান করলো, সেটিও পর্যালোচনার নিঃসন্দেহে দাবি রাখে। অনেক সংবাদ মাধ্যম এটি বলছে যে যুদ্ধবিরতির পর সবাই জয়ী, দাবি সব পক্ষের। কিন্তু আমি আজকের এই আলোচনার মধ্য দিয়ে প্রমাণ সাপেক্ষে এটাই উপস্থাপন করব, আসলে বিজয়ের মশাল কাদের হাতে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ইরানে ইসরায়েলের হামলা, এর পাল্টা জবাব, যুক্তরাষ্ট্রের ইরানি পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা এবং কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের পাল্টা আঘাত। এই উত্তপ্ত সংঘাতের পর যেসব পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, তারা প্রত্যেকেই নিজেদেরকে বিজয়ী হিসেবে উপস্থাপন করেছে। তবে এখানে এই মুহূর্তের একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি তিনি স্পষ্টভাবে বলেছেন যে ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়নি, তবে আন্তর্জাতিক নানা আকুতি এবং অনুরোধের পরিপ্রেক্ষিতে আপাতত তারা ইসরায়েলের উপর আক্রমণ বন্ধ রাখবে। প্রিয় দর্শক, যাই হোক, বিবিসি একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনের চুম্বক অংশ আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রতিবেদনে বলা হয়েছে যে সংঘর্ষে জড়িত প্রতিটি পক্ষেরই যুদ্ধবিরতিকে সম্মান জানানোর কারণ রয়েছে। তারা সবাই পরিস্থিতিকে নিজেদের সাফল্য হিসেবে দেখছে। ইসরায়েল তাদের সাম্প্রতিক সামরিক অভিযান অপারেশন রাইজিং লায়ন হিসেবে আখ্যা দিয়ে তা সফল বলে দাবি করেছে। এই অভিযানে ইরানের একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীরা নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েলের হামলায় ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলেও তেল আবিবের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রিয় দর্শক, বিশেষ করে ইসরায়েল সফলভাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানের হামলায় যুক্ত করতে পেরেছে, এটাই তাদের কাছে একটা নজিরবিহীন সাফল্য বলে তারা বিবেচনা করছে। এই যুদ্ধবিরতি ইসরায়েলের জন্য কিছুটা স্বস্তির সুযোগ এনে দিয়েছে। এটি কিন্তু বিবিসির প্রতিবেদন। আপনারা জানেন যে পশ্চিমা বিশ্বের বিভিন্ন গণমাধ্যম এই যুদ্ধে সবসময়ই একতরফা সংবাদ প্রচার করেছে। বিবিসি বলছে যে গত দুই বছর ধরে গাজায় হামাসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া দেশটির সামনে যুদ্ধের অবসান নিয়ে কোনো স্পষ্ট পরিকল্পনা এখনো নেই। তবে অর্থনীতিতে এই যুদ্ধবিরতির ইতিবাচক প্রভাব পড়তে পারে বলে অনেকে আশা করছেন। অন্যদিকে ইরানের জন্য এই যুদ্ধবিরতিও সাময়িক স্বস্তি বলছে বিবিসি। টানা বোমাবর্ষণে বিপর্যস্ত দেশটির বহু মানুষ বাস্তুচ্যুত হয়েছে। গত বারো দিনের সংঘর্ষে ইরানে ব্যাপক প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ ঘটেছে, যার ক্ষতি কাটিয়ে উঠতে দীর্ঘ সময় লাগবে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় জর্জরিত অবস্থায় এসব ক্ষতি পুষিয়ে নেওয়া ইরানের পক্ষে সহজ হবে না। তবে এই বিজয় দীর্ঘস্থায়ী হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে, কারণ ইতোমধ্যে ইসরায়েল ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে এবং দেশটির দুই শীর্ষ মন্ত্রী আবারও হামলার হুমকি দিয়েছেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে বলতে চাই যে ইসরায়েলের নিপীড়ক প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি দাবি করেছেন যে তার এই অভিযান সফল হয়েছে। গত তেরোই জুন ইসরায়েল প্রথম হামলা করে নিজেদেরকে অগ্রগামী রাখে। এই হামলায় ইরানের শীর্ষ বিশ জন সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ নিহত হন। এরপরই অপারেশন ট্রু প্রমিস থ্রি শুরু করে ইরান। ইরান যে এতটা সর্বভেদী পরিকল্পিত সফল হামলা করতে পারবে তা কিন্তু মধ্যপ্রাচ্য তো বটেই, আন্তর্জাতিক বিশ্ব কল্পনা করতে পারেনি। ইরানের অব্যাহত প্রতিরোধের পরেই কিন্তু মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ঘুরে যেতে থাকে। প্রিয় দর্শক, এখন দেখুন, নেতানিয়াহু দাবি করেছেন যে এই যুদ্ধে তিনি বিজয়ী হয়েছেন, কিন্তু আমরা যদি একটু ইসরায়েলের তেলাবিব, বীরশেবা, অন্যান্য কয়েকটি অঞ্চলের চিত্র দেখি, তাহলে কি দেখব যে কবরের নিস্তব্ধতা সেখানে বইছে। প্রিয় দর্শক, সুতরাং নেতানিয়াহুর দাবি কতটুকু আসলে যুক্তিযুক্ত তা নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রিয় দর্শক, যদি সত্যিকার অর্থেই ইসরায়েল এই যুদ্ধে বিজয়ী হতো, তাহলে এই মুহূর্তে তেলাবিব, বীরশেবা, হাইফা থেকে শুরু করে ইসরায়েলের সর্বত্রই কিন্তু বিজয় মিছিল, বিজয় মিছিল শুরু হয়ে যেত। সেই চিত্রটি তো দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে একটি চিত্র দেখাচ্ছি, এই মুহূর্তের চিত্র। প্রিয় দর্শক, আহ দেখুন এই মুহূর্তে কি অবস্থা।
এটি হচ্ছে প্রিয় দর্শক ইরানের সর্বশেষ হামলায় ক্ষতিগ্রস্ত ইসরায়েলি ভবন। বীরশেবাতে যে ভয়াবহ হামলা করে ইরান গত দুদিনে, তারই একটা ভয়ঙ্কর চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। ইরানের পার্স টুডের সিনিয়র সাংবাদিক আশরাফুর রহমান আখন্দ তিনি তার ফেসবুকে এই ভিডিওটি শেয়ার করেছেন। এই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। তিনি বলেছেন যে ইরানের আখেরি হামলা আজীবন মনে রাখবে তেলাবিব। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা এবং নেতানিয়াহু তা মেনে নেওয়ার আগে বীরশেবাতে ভয়াবহ হামলা চালিয়েছিল ইরান। ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী এভিগডোর লিবারম্যান বলেছেন, বীরশেবায় ইরানের আক্রমণ ছিল অত্যন্ত বেদনাদায়ক এবং তিক্ত। তুরস্ক, সৌদি আরব, মিশর সহ আরব শাসকরা যখন আমেরিকা ইসরায়েলের পদলেহনে ব্যস্ত বা বিবৃতির মধ্যেই নিজেরা নিজেদেরকে সীমাবদ্ধ রেখেছে, তখন ইরান সত্যিকার অর্থে প্রতিশোধ নিয়ে এটা প্রমাণ করেছে। ইরান যা বলে তা করে দেখায়, এমনটি বিশ্লেষণ করেছেন ইরানের পার্স টুডের সিনিয়র সাংবাদিক আশরাফুর রহমান আখন্দ। প্রিয় দর্শক, সুতরাং শুধু তাই নয়, এই যে যুদ্ধের উপর স্থগিতাদেশ বা যুদ্ধ আপাতত থামলো, এরপর আমরা দেখতে পাচ্ছি যে ইরান জুড়ে বিভিন্ন অঞ্চলে সাধারণ মানুষের বিজয় উল্লাস। আমি একটি চিত্র যদি আপনাদের সামনে উপস্থাপন করি তাহলে আরো স্পষ্ট হবে নিঃসন্দেহে। আমরা তেহরানের এই মুহূর্তের খবর যদি নেই তাহলে কি দেখব যে ইরান শুধু নয়, ইরানের বাইরেও আমরা জর্ডান বলি, ইরাক, লেবানন, ইয়েমেন, প্রত্যেকটা অঞ্চলেই কিন্তু ইরানের পতাকা হাতে রাজপথে মানুষ নেমে এসেছে। তারা ইরানের জয়ধ্বনি করছে, বলছে Iran bravo, Iran go ahead, long live Iran. এই যে দেখুন ইরান জুড়ে বিজয় উৎসব, এটি কিন্তু এই মুহূর্তের চিত্র। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে তেহরানের রাস্তায় সাধারণ মানুষ নেমে এসেছে। তারা বিভিন্নভাবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অভিনন্দন জানাচ্ছেন, পাশাপাশি তারা এটি বলছেন যে এই যুদ্ধে ইরানের সামরিক বাহিনী তার সক্ষমতার সর্বোচ্চটুকু দেখিয়েছে। সুতরাং জনগণের পক্ষ থেকে অভিনন্দন পেতেই পারে ইরানের সামরিক বাহিনী। প্রিয় দর্শক, যুদ্ধবিরতি ঘোষণা আসার পরপরই ইরানের রাজনৈতিক ও সামরিক মহলে দেখা গেছে উচ্ছ্বাস। তেহরান সহ দেশের বিভিন্ন শহরে রাস্তায় নেমে আনন্দ মিছিল করছেন হাজার হাজার মানুষ। স্লোগানে মুখরিত হয়েছে রাজধানী, আগুন জ্বালিয়ে উদযাপন করা হয়েছে বিজয়। যুদ্ধবিরতির ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই ইরানের শীর্ষ নেতারা একে ঐতিহাসিক জয় হিসেবে আখ্যা দেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এর খবরে বলা হয়, এই ঘোষণাকে কেন্দ্র করে ইরানের বিভিন্ন শহরে বিজয় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। ইরানের উপরাষ্ট্রপতি মোহাম্মদ রেজা আরেফ বলেছেন যে এই বিজয়ের মাধ্যমে ইরান শুধু সামরিক নয়, কূটনৈতিক অঙ্গনেও প্রমাণ করেছে আমেরিকা ও পশ্চিমা শক্তির শিং ভেঙে দেওয়ার মতো সক্ষমতা আমাদের আছে। এটাই ইরানের প্রকৃত শক্তির বহিঃপ্রকাশ।
এদিকে ইরানের সংসদের স্পিকার ও প্রাক্তন আইআরজিসি কমান্ডার মোহাম্মদ বাঘের গালিবাফের উপদেষ্টা মাহদি মোহাম্মদ এক বিবৃতিতে বলেছেন, এটি একটি যুগান্তকারী বিজয়। এক্সে দেওয়া এক বার্তায় তিনি বলেছেন, এটি নতুন যুগের সূচনা করল। পারমাণবিক ইস্যুতে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করে পারমাণবিক শক্তি অধিদপ্তরের মুখপাত্র বেহরুজ কামালভান্দি জাতীয় টেলিভিশনে বলেছেন, আমাদের পারমাণবিক কর্মসূচিকে কেউ উপড়ে ফেলতে পারবে না। আমাদের সক্ষমতা ও বিজ্ঞানভিত্তিক অগ্রগতির কারণে এই খাত আর কখনো থেমে থাকবে না। বিশ্লেষকদের মতে এই যুদ্ধবিরতি ইরানের জন্য কৌশলগতভাবে একটি সফলতা হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ এ সরাসরি সংঘাত থেকে সরে এসে ইরান একটি শক্ত অবস্থান নিয়ে আলোচনায় বসার সুযোগ পেয়েছে। পাশাপাশি নিজ দেশের জনগণের কাছে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা ও কূটনৈতিক দক্ষতাও তুলে ধরতে পেরেছে। ইরানের শহরগুলোতে এখন বিজয় উদযাপনে মুখর অবস্থা। রাস্তায় নেমে তারা আমেরিকা নিপাত যাক, ইসরায়েল ধ্বংস হোক ইত্যাদি স্লোগান দিচ্ছে। বহু জায়গায় দেখা গেছে ইরানের পতাকা নিয়ে মিছিল, ধর্মীয় সঙ্গীত এবং বিপ্লবী স্লোগান। প্রিয় দর্শক, তাহলে আমরা কি বুঝতে পারছি যে একটু যদি পেছনে আমরা যাই তাহলে কি দেখব? দেখব যে পরাজিত শক্তির আর্তনাদ। প্রিয় দর্শক, চলুন আমরা একটি খবরের চুম্বক অংশ আপনাদেরকে দেখাবো। কেন ট্রাম্প যুদ্ধবিরতির জন্য পাগল হয়ে গেলেন? এটি হচ্ছে আন্তর্জাতিক একটি সংস্থার খবর যে যুদ্ধবিরতির জন্য পাগল হয়ে গেছেন ট্রাম্প। প্রিয় দর্শক, এর কারণ কি? এই যে তেরোই জুন থেকে ইসরায়েল প্রথম আক্রমণ শুরু করলো ইরানের উপর, এরপর দ্বিতীয় দিন থেকেই ইরান যখন শক্তপোক্তভাবে প্রতিরোধ করে তুলল, তখনই কিন্তু চমকে উঠল পশ্চিমা বিশ্ব। পশ্চিমা বিশ্ব কখনোই ভাবেনি যে দু হাজার কিলোমিটারের আকাশপথ পাড়ি দিয়ে ইরান কখনোই ইসরায়েলে এই ধরনের সফল আক্রমণ করতে পারবে, এটা তাদের কল্পনাতেও ছিল না। পশ্চিমা বিশ্বের সামরিক গবেষণা সংস্থাগুলো সবসময় ইরানকে ততটা শক্তিশালী হিসেবে দেখেনি, কিন্তু এই যুদ্ধের মধ্য দিয়ে এটা সুস্পষ্টভাবে দেখা গেল ইরানেরও শক্তি রয়েছে, প্রয়োজনে প্রতিরোধ করতে পারে। ইরানের হামলাও পুঙ্খানুপুঙ্খভাবে ইসরায়েলের অভ্যন্তরে আঘাত হানতে পারে। আমরা যদি হাইফার কথাই ধরি, তাহলে হাইফা এই বন্দর নগরীটি কৌশলগতভাবে ইসরায়েলের অত্যন্ত গুরুত্বপূর্ণ নগরী, এটি একদম ধ্বংস হয়ে গেছে। আন্তর্জাতিক যেসব সংস্থা এই হাইফা বন্দরকে ঘিরে তাদের বাণিজ্যিক কার্যক্রমের বিস্তৃতি ঘটিয়েছিল গত কয়েক দশকে, তারা কিন্তু গত বারো দিনের এই যুদ্ধে ইতোমধ্যেই লেজ গুটিয়ে ঘোষণা দিয়ে চলে গেছে। আর বীরশেবা, এটি হচ্ছে ইসরায়েলের বুদ্ধিবৃত্তিক একটি শহর। আপনারা জানেন বেন গুরিয়ান হচ্ছে এই ইহুদিবাদী ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠাতা। এই বেন গুরিয়ান বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এই বীরশেবাতে অবস্থিত। শুধু তাই নয়, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের বুদ্ধিবৃত্তিক তৎপরতার সকল কিছু পরিচালিত হয় এই বীরশেবা থেকে। কিন্তু গত চার দিনে বীরশেবায় ধারাবাহিকভাবে ইরান যে হামলা করেছে তাতে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে। এরপরে তেলাবিবের অবস্থাও তো আসলে ভয়াবহ। এই মুহূর্তে তেলাবিবে মাত্র বিশ থেকে পঁচিশ শতাংশ নাগরিক বসবাস করছে, আর অন্য নাগরিকরা অনেকে চলে গেছেন, অনেকে পাশের রাজ্যে গিয়ে আশ্রয় নিয়েছেন, অনেকে দেশ ছেড়ে ভিন দেশে পাড়ি দিয়েছেন। প্রিয় দর্শক, এই বিশ থেকে পঁচিশ শতাংশের মধ্যে অধিকাংশ এখন বাংকারে আশ্রয় নিয়ে আছেন। প্রিয় দর্শক, আমি আরেকটি আপনাদেরকে তথ্য দিতে চাই, এই মুহূর্তে পাওয়া তথ্য, এটিও নিশ্চয়ই গুরুত্বপূর্ণ একটি তথ্য। প্রিয় দর্শক, দেখুন যে ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদ, এটা কিন্তু সামরিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিষদ। এই পরিষদ কিছুক্ষণ আগে বিবৃতি দিয়েছে, বলেছে যে শত্রুকে অনুতপ্ত হয়ে পরাজয় মেনে নিতে হয়েছে এবং তারা একতরফাভাবে আগ্রাসন বন্ধ করতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, তেলাবিব খুব গুরুত্বপূর্ণ বিষয়ে স্বীকার করেছে। তারা কি বলেছে, তাদের আজকের যে মন্তব্য সেটি হচ্ছে ইরান এখনো দূরপাল্লার ভয়ানক অস্ত্র ব্যবহার করেনি। প্রিয় দর্শক, ফাত্তা ক্ষেপণাস্ত্র প্রয়োগের মধ্য দিয়ে সারা পৃথিবীকে চমকে দিয়েছে Iran. Shahed one zero seven এটিও নতুন চমক বা নতুন পালক যুক্ত করেছে ইরানের এই সাম্প্রতিক প্রতিরোধ হামলায়। প্রিয় দর্শক, তো দখলদার ইসরায়েলের টিভি চ্যানেল টুয়েলভ স্বীকার করেছে ইরানের কাছে দূরপাল্লার এমন সব ভয়ানক অস্ত্র রয়েছে যা এখনো তারা ইসরায়েলের দিকে নিক্ষেপ করেনি। চ্যানেল টুয়েলভ আরো জানিয়েছে যে বিভিন্ন তথ্য থেকে ইসরায়েল ধারণা করছে ইরান তাদের অনেক বিপজ্জনক অস্ত্র ব্যবহার করেনি, তারা ভবিষ্যতে হামলার জন্য রেখে দিয়েছে। আর এগুলো হলো দূরপাল্লার ভারী ক্ষেপণাস্ত্র যাতে এক টনেরও বেশি বিস্ফোরক থাকে। এগুলো ক্রুজ ক্ষেপণাস্ত্র যা ট্র্যাক করা ও ঠেকানো কঠিন। আপনারা নিশ্চয়ই জানেন বা এটি খুব আলোচিত যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। এই আয়রন ডোম কিন্তু ইসরায়েল অন্যান্য রাষ্ট্রগুলোতেও উঁচু দরে বিক্রি করেছে। ভারতও ইসরায়েলের আয়রন ডোম কিনেছে, কিন্তু আমরা দেখলাম যুদ্ধের তৃতীয় দিনেই আয়রন ডোমকে একদম তছনছ করে দিয়েছে ইরান। এই দুর্ভেদ্য আয়রন ডোমকে ভেদ করে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো আঘাত করেছে। এর মধ্য দিয়ে আমরা যদি অর্থনৈতিক ক্ষেত্রেও দেখি যে ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্রের সমরাস্ত্রগুলোর শেয়ার বাজারে দরপতন হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো কেন ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধের জন্য উন্মাদ হয়ে গেলেন? প্রিয় দর্শক, এই যুদ্ধ বন্ধের জন্য উন্মাদ হয়ে গেলেন এই কারণে যে যুদ্ধে তার সহযোগী বা তার অনুগত ইসরায়েল খুব একটা ভালো করতে পারছিল না। ইরান যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি করা এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানকে একের পর এক ভূপাতিত করতে শুরু করলো, এতেই আসলে পিলে চমকে গেল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। সর্বশেষ আগুনে ঘি ঢালার মতো অবস্থা, সেটি হচ্ছে পুতিন খুব স্পষ্টভাবেই বললেন যে রাশিয়া সবসময় ইরানের পক্ষে রয়েছে। আমরা একটা খবর পেয়েছি যে আসলে দৃশ্যমানভাবে রাশিয়া ইরানকে কোনো সহযোগিতা না করলেও অন্তরালে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে রাশিয়া। প্রিয় দর্শক, চীনও এক্ষেত্রে ভূমিকা রেখেছে বলে কোনো কোনো সংবাদ মাধ্যম নিশ্চিত করছে। মধ্যপ্রাচ্যের শক্তিশালী রাষ্ট্র তুরস্ক, তার প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান শুধু কথার ফুল ঝড়ি ছড়ান্ন বলেও, মানে শুধু কথাই তিনি বলেননি, এর বাইরে অন্তরালে তিনি ইরানকে সমরাস্ত্র দিয়ে সহযোগিতা করেছেন বলেও নানা ধরনের তথ্য কিন্তু এখন পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, সুতরাং এই যুদ্ধে কে বিজয়ী হয়েছে তা তো স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে। কিন্তু দেখুন, এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ইরানের তিনটি পরমাণু কারখানায় বা পরমাণু উৎপাদন ব্যবস্থায় হামলা চালালো মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু হামলা চালানোর পরে দেশটি কি স্বস্তিতে রয়েছে? স্বস্তিতে যে নেই সেটিরও আমি একটি ভিডিও চিত্র আপনাদেরকে দেখাতে চাই যে খুব একটা স্বস্তিতে নেই। আহ কেন স্বস্তিতে নেই প্রিয় দর্শক? এর কারণ হচ্ছে যে আক্রমণের পর তারা পর্যালোচনা করে দেখেছে ইরান আসলে তার পারমাণবিক স্থাপনাগুলো থেকে অনেক আগেই প্রয়োজনীয় উপকরণ সরিয়ে নিয়েছে। প্রিয় দর্শক, এখন দেখুন যুদ্ধবিরতির ঘোষণায় ইরানের গণমাধ্যমগুলো কি বলছে। ইরানের টিভি চ্যানেল ইরিন, এতে বলা হয় যে ইরানের হামলার পর প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতির জন্য অনুনয় করেন। টেলিভিশনে এ বিষয়ে বিবৃতি জোরালো ভাষায় পড়ে শোনান ওই চ্যানেলের উপস্থাপিকা। তিনি বলেন, এতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের এবং সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করা হয়, একই সঙ্গে প্রশংসা করা হয় ইরানি জনগণের প্রতিরোধের। প্রিয় দর্শক, এবং এই যে যুদ্ধবিরতি, এর জন্য প্রথমে আসলে কাতারের সঙ্গে কথা বলে মার্কিন যুক্তরাষ্ট্র। কাতার ইরানের প্রতি আহ্বান জানায়। ইরান যখন খানিকটা নমনীয় হয়, এরপর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা দেন। এর আগে দফায় দফায় ডোনাল্ড ট্রাম্প এর কাছে নেতানিয়াহু অনুনয় বিনিময় করেন এই যুদ্ধটি আপাতত স্থগিত করার জন্য। দর্শক, আপনারা কদিন আগে হাইফার মেয়রের আকুতি দেখেছেন যে হাইফা কি পরিমাণ ধ্বংসযজ্ঞের মুখোমুখি হয়েছে। সুতরাং ইরানের প্রতি আক্রমণ করলে, ইট মারলে যে পাটকেলটি খেতে হয় শক্তভাবে, সেটি ইতোমধ্যে প্রমাণিত। তবে দেখুন, ইরানে ফের বোমা হামলা না চালাতে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, বারোটার দিকে, মানে বাংলাদেশ সময় বারোটার দিকে যখন যুদ্ধবিরতির ঘোষণা এলো, এর পরপরই আমরা দেখলাম নতুন করে ইরান ইসরায়েলের উপর আক্রমণ চালালো। এরপরে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে যে বিবৃতিটি দিলেন সেটি হচ্ছে যে ইরানে ফের বোমা হামলা না চালাতে তিনি ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিলেন। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইরানে হামলা করার ঘোষণা দিয়েছে ইতোমধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। তার ঘোষণার পর ইসরায়েলকে লক্ষ্য করে কড়া বার্তা দেন ট্রাম্প। তেল আবিবকে সতর্ক করে ট্রুথ সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প লেখেন, ইসরায়েল আর বোমা ফেলো না, যদি ফেলো তাহলে এটা বড় ধরনের লঙ্ঘন হবে, তোমাদের পাইলটদের ঘরে ফিরিয়ে নাও এখনই। প্রিয় দর্শক, আমি বলছিলাম যে ছয়টি বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায়। এই ছয়টি বোমার মধ্য দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনা একদম ধূলিসাৎ হয়ে গেছে বলেই আমরা কিন্তু নানাভাবে তথ্য পাচ্ছিলাম। কিন্তু সত্যিকার অর্থে কি তাই? এখন নতুন একটি খবর ছড়িয়ে পড়েছে যে আসল সত্য অন্যরকম। সে অন্যরকম সত্যটি কি? এই সত্যটি হচ্ছে একদম পশ্চিমা বিশ্বের ঘাম ছুটিয়ে দেবার মতো সত্য, প্রিয় দর্শক। কারণ ইতোমধ্যে দেখা গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলায় কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। প্রিয় দর্শক, কেন ক্ষয়ক্ষতি হয়নি? কারণ হামলার আগেই সকল পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল, প্রিয় দর্শক। সুতরাং বুঝতেই পারছেন যে পরিস্থিতি কি। দর্শক, আমি এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে একটু জানাতে চাই, বিস্তারিত ঘটনাটি জানাতে চাই যে আসলে কি হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজকে জানিয়েছেন যে ইরানের চারশো কেজি ইউরেনিয়াম মজুদ, যা দশটি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য যথেষ্ট, কিন্তু এই চারশো কেজি ইউরেনিয়ামের এখন কোনো খোঁজ পাচ্ছে না মার্কিন যুক্তরাষ্ট্র। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সবসময়ই ইরানের এই পারমাণবিক স্থাপনাগুলো ভূ উপগ্রহ এবং অন্যান্য অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ফলো করছিল।
এই ছটি ক্লাস্টার বোমার মাধ্যমে হামলার পরে তারা উচ্ছ্বাস দেখিয়েছিল। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন পরিপূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু এখন হোয়াইট হাউস বলছে যে চারশো কেজি ইউরেনিয়ামের কোনো খোঁজ পাচ্ছে না। যুদ্ধের আগেই জানা গিয়েছিল, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের বোমা হামলার আগে জানা গিয়েছিল যে ষাট শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ হয়ে উঠেছে ইরান, নব্বই শতাংশ হলেই পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। এই আশঙ্কাতেই ইসরায়েল ও আমেরিকা যৌথভাবে হামলা চালায় তেহরানের তিনটি পরমাণু স্থাপনায়। এমন খবর ছিল যে ইরান হামলার কয়েকদিন আগে মজুতকৃত ইউরেনিয়াম ও কিছু সরঞ্জাম গোপন স্থানে সরিয়ে নিয়ে গেছে। ইসরায়েলি কর্মকর্তারা the new York টাইমসকে এই দাবিটি পুনর্ব্যক্ত করেছেন। মার্কিন হামলার আগে তোলা স্যাটেলাইট ছবিতে ফরদো পরমাণু কেন্দ্রের বাইরে ষোলোটি ট্রাকের সারি দেখা গেছে। এর ফলে ইসরায়েল রোববার ভোরে মার্কিন যুক্তরাষ্ট্রকে তার বি টু স্পিরিট বোমারু বিমান এবং জিবিইউ সাঁইত্রিশ বাংকার ব্লাস্টার বোমা মোতায়েনের অনুরোধ জানায়। প্রকাশ্যে এসেছিল ফরদো পরমাণু কেন্দ্রের একাধিক উপগ্রহ চিত্র। উনিশ জুনের ওই ছবিতে ষোলোটি মালবাহী ট্রাক দেখা যায়। তখনই জল্পনা ছড়ায় মার্কিন বোমারু বিমানের হামলার আগেই প্রয়োজনীয় পরমাণু সরঞ্জাম ও ইউরেনিয়াম গোপন স্থানে সরিয়ে ফেলেছে ইরান। এখন সেই আশঙ্কাই উঠে এসেছে মার্কিন প্রেসিডেন্ট, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের বক্তব্যেও। ফোর্দো, নাতানজ এবং ইস্পাহান পারমাণবিক স্থাপনায় বোমা ফেলা হয়েছিল। হামলার পরের ছবিতে তিনটির উপরিভাগের ক্ষয়ক্ষতি দেখা গেছে, তবে সেই ট্রাকগুলোর কোনো সন্ধান পাওয়া যায়নি। এখন প্রশ্ন উঠেছে, ইউরেনিয়াম কি স্থানান্তর করা হয়েছে? হলে কোথায় স্থানান্তরিত করা হয়েছে? যদিও যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দৃঢ়ভাবে বিশ্বাস করে যে এটি প্রাচীন রাজধানী ইস্পাহানের কাছে অন্য একটি ভূগর্ভস্থ সংরক্ষণাগারে স্থানান্তরিত হয়েছে। আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসির মতে, ইরানে ইসরায়েলের প্রথম আক্রমণের এক সপ্তাহ আগে এই পরমাণু কেন্দ্র শেষবার পরিদর্শন করা হয়। গত সপ্তাহে গ্রোসি জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বলেন যে যত দ্রুত সম্ভব পরিদর্শন পুনরায় শুরু করা জরুরি। তিনি সতর্ক করে দিয়ে বলেন, অব্যাহত সামরিক উত্তেজনা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির দ্বার প্রান্তে নিয়ে যাবে এবং সমাধানের সম্ভাবনাকে হ্রাস করবে। ইরানের কি আদৌ পারমাণবিক অস্ত্র আছে নাকি অস্ত্র তৈরির পারমাণবিক উপকরণ আছে? ইরান দীর্ঘদিন ধরে জোর দিয়ে বলে আসছে যে তার পারমাণবিক কর্মসূচি কেবলমাত্র শান্তিপূর্ণ মানবিক উদ্দেশ্যে, কিন্তু ইসরায়েল সেই দাবি প্রত্যাখ্যান করে ইরানে হামলা চালায়। ইসরায়েলের আক্রমণের পর ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী তখ্ত রাভানচি এই কর্মসূচি পরিত্যাগ করার দাবি উড়িয়ে দিয়ে জানান যে কেউ আমাদের শেখাতে পারবে না যে কি করতে হবে, চাপিয়ে দেওয়া শান্তি বা চাপিয়ে দেওয়া যুদ্ধ কোনোভাবেই গ্রহণ করবে না ইরান। প্রিয় দর্শক, সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়েছে যে ইসরায়েলের প্রথম দফা ক্ষেপণাস্ত্র হামলার পর গোয়েন্দা সংস্থা সিআইএ জানিয়েছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না এবং এটি তৈরি করতে কমপক্ষে ইরানের তিন বছর সময় লাগবে। ইন্টেল আরো বলেছে যে ইসরায়েলের হামলা ইরানকে মাত্র কয়েক মাসের জন্য এই কার্যক্রম থেকে পিছিয়ে দিয়েছে, কারণ গবেষণার বেশিরভাগ অংশই ফোরদোর মতো ঘাঁটিতে মাটির গভীর থেকে পরিচালিত হয়। সেখানে ইসরায়েলি ক্ষেপণাস্ত্রগুলো ক্ষতি করতে পারবে না। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সিএনএন কে বলেছেন, তেহরানের কাছে প্রয়োজনীয় সকল উপকরণ রয়েছে। মার্কিন জাতীয় গোয়েন্দা বিভাগের পরিচালক তুলসী গ্যাবার্ড কয়েক মাস আগে কংগ্রেসে বলেছিলেন যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না। তাকেই গত শনিবার বলতে শোনা গেছে ইরান কয়েক সপ্তাহের মধ্যে এগুলো তৈরি করতে পারবে। ফলে গ্যাবার্ডের বিবৃতি ঘিরে বিভ্রান্তি তৈরি হয়েছে। ট্রাম্পের আগে ইরানকে নতুন পারমাণবিক সুরক্ষা চুক্তিতে পৌঁছানোর জন্য দুই সপ্তাহের সময়সীমা দিয়েছিলেন, কিন্তু গোয়েন্দা সংস্থা নিশ্চিত করে যে মার্কিন সহায়তা ছাড়া ইসরায়েল ইরানের স্থাপনাগুলো নিষ্ক্রিয় করতে পারবে না। এবং প্রিয় দর্শক, আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প খুব দম্ভ ভরেই বলেছিলেন যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর কোনো ক্ষতিই করতে পারবে না ইসরায়েল, এটি করতে পারবে কেবলমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র। পরবর্তীতে আমরা কি দেখলাম? মার্কিন যুক্তরাষ্ট্র এই হামলা করেও আসলে তৃপ্তিতে ভুগছে না, বরং একটা অনিশ্চিত আশঙ্কা, একটা সন্দেহ, সংশয় যে তাহলে ইরানের সক্ষমতা কোথায়, কোন দিকে যাচ্ছে, ইরান কি করছে। এই যে প্রচ্ছন্ন একটা অবস্থা, এটিই আসলে পরাজয়ের সর্বশেষ চূড়ান্তে নিয়ে যাবে ইসরায়েল এবং তার অভিভাবক মার্কিন যুক্তরাষ্ট্রকে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা নিরন্তর।